বিশ্ব আমি স্টেজে কেন পারবে না উঠতে আপনারা বলবে কেন পারবে না হ্যাঁ আপনি বসে দেখবো কে কি বলে বাকি নামাজবাদ আলেমদের মারা হবে আমরা সব ভাই বসে বহুত ফায়দা হবে বলে যে ভাই লাঠির কোনো ক্ষমতা নেই বাসের কোনো ক্ষমতা নেই সাত তবক আসমান ও জমিনকে যদি এক পাল্লায় রাখা হয় আর আলেমদের মারার ফজিলত যদি আরেক পাল্লাই রাখা হয় তাহলে আলেমদের মারার ফজিলতের পাল্লাটাই বাড়ি হবে তো ভাই আমরা নিজেরা আলেমদের মারি অন্যদের জন্য সুযোগ করে দিই মেরে দোস্ত আর বুজুর্গ আমরা মারার সময় তিন কাজ কম করব। মারার সময় ছবি কম তুলবো ফেসবুকে পোস্ট কম করবো লাইভে কম যাব মেরে দোষ বুজুর্গ আমরা মারার সময় তিন কাজ বেশি করবো মেরে দোস্ত তো আবার বুজুর্গ আমরা তিন কাজ মোটেও করবো না কারো প্রতি দয়া করব না দয়ার ভানও করব না কখনো সত্য কথা বলবো না কাউকে ময়দানে থাকতেও দিব না মেরে দোস্ত আমার বুজুর্গ আমরা আলেমদের কিমত বুঝে কতন করি মেরে দোস্ত আমার বুজুর্গ যুগে যুগে এতাতে দুশ্মনদের কি মায়ের দিয়েছেন আমরা সেগুলো মোরাকাবা করি আমরা মাসোয়ারা করে মারি আমরা সুন্নত তরিকায় মারি আমরা ডাইন দিক থেকে মারি আমরা মাতাওয়ালা দুশ্মনদের মাথায় মারি আমরা ইস্তিমাই ভাবে মারি ইজতেমাই মায়ের সময় আমরা কেউ ইনফিরাদি ভাবে না মারি ইজতেমাই মায় শেষ হয়ে গেলে আমরা ইনফিরাদি ভাবে মারতে থাকি বলে যে ভাই মারতে মারতে মরে গেলে আমরা পাবো শাহাদতের নেকি মেরে দোস্তাও আর বুজurgo আমরা ইখলাসের সাথে মারি আমরা ইক্রামের নিহতে মারি আমরা নিজামউদ্দিনের ইতাআতের নিয়তে মারি তো ভাই বলা হয়েছে মারামারির রাস্তায় যারা বের হবে আল্লাহ তালা তাদের সাতশো গুণা সাতশো গজব তাদের থেকে উঠিয়ে নিবেন তো ভাই আমরা খুশি খুশি নামটা লিখাই লেখাকে কে দিয়ে মারার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ তো ভাই আমরা যেভাবে মারার দরকার ছিল আমাদের যে প্ল্যান ছিল সম্পূর্ণ করতে পারলাম না এই জন্য আমরা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে আমি একটা প্রশ্ন ছিল জি করতে পারেন এটা এটা আমরা তো সাদসব আমাদেরকে বলছে আমরা শুনছি আমরা মানি সবাই তো ভাই আমরা যেভাবে মারার কথা ছিল সেভাবে মারতে পারি নাই ও তো আমরা আস্তা পড়তে পড়তে আবার নতুন করে আলেম মারা শুরু করি সালাম আলাইকুম আহমতুল